নিজেদেরকে অতীব চালাক আর ভিউয়ার্সদেরকে অতীব বোকা ভাবিস, কিন্তু কি জানিস তো, প্রবাদ বাক্যটা নিশ্চয়ই মনে আছে, অতি চালাকের গলায় কিন্তু ড্যাশ। আশা করছি তোর নিশ্চয়ই মনে আছে। তো হ্যাঁ, তোর এই প্র্যাঙ্ক ভিডিও তোর ভিউয়ার্সরা দেখে আহারে বাছারে এরকম করো না গো, তোমার বরের চোখের জল দেখে আমি কেঁদে ফেলেছি। সত্যিই তো, সত্যিই তো, একটা বাচ্চা ছেলে মেয়ে বিয়ে করেছে, প্র্যাঙ্ক করেছে, এক মাস হয়নি তারা দুজন দুজনাকে ছেড়ে অন্য কোথাও চলে যেতে চাইছে, সেক্ষেত্রে ভিউয়ার্সদের তো চিন্তা হবেই, তাই না? আরে ভাই, এটাও তো ভিউয়ার্সদেরকে ভাবতে হবে, আমাদের ভালোবাসাগুলো কার কাছে উজাড় করে দেব? সোশ্যাল মিডিয়ায় তোর কোনো গরিব দুঃখী নেই, এই তো ফারিয়া আর পমই আছে, তো তাদের কাছে তো ভালোবাসার জিনিসগুলো পৌঁছাতে হবে। তো এর মধ্যেই যদি সংসারটা ভেঙে যায়, ফারিয়া যদি পমকে ছেড়ে চলে যায়, তাহলে আমাদের ভালোবাসাগুলো আমরা কি করে পাঠাবো, তাই না? যেমন তার ভিউয়ার্স তেমনি তার ব্লগার মালকিন। বুঝতে পারলে ভিউয়ার্সরা, মানে যারা সত্যি নিরপেক্ষ ভিউয়ার্স তারা, তোমরা বলো তো এটা প্র্যাঙ্ক? কে বলবে এটা প্র্যাঙ্ক? যে এই পম কিছু জানতো না, ফারিয়া ক্যামেরা সেট করে এটা প্র্যাঙ্ক ভিডিও করেছে, প্র্যাঙ্ক ভিডিও করেছে। আজকে চাক্ষুষ তোমাদেরকে প্রমাণ ওর ভিডিও থেকেই তুলে দেবো, পুরো পয়েন্ট করে করে, যে কোন টাইমে কোন টাইমে তোমরা গিয়ে দেখলে আসল বিষয়টা বুঝতে পারবে। তারপর তোমরা গিয়ে ভিডিওটা ভালো করে দেখেও আমাকে কমেন্ট করে জানিও তো যে আমি কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম। প্রথমত ফারিয়া কি বলল যে ও একটা মাল ডেলিভারি দিতে গেছে, তাই তো? তার মানে সারাদিনের কোনো ব্যাপার না, একটা মাল দিতে গেছে মানে আমি খুব বেশি করে মেনে নিলাম যে 2 থেকে 3 ঘন্টা, তাই তো? তার মানে দুপুরের খাওয়া দাওয়া করে আমি যদি ধরে নিই বেরিয়েছে, তাহলে এখানে কিন্তু সারাদিনের কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু পম কি বললো, সারাদিন খাটাখাটনি করে এসছি, একটু জল পর্যন্ত দেয় না। তো বলি কি, তুমি তো সারাদিন কাজে যাওনি, তুমি তো গিয়েছিলে বিকালের দিকে মাল ডেলিভারি দিতে, দুপুরের খাওয়া দাওয়া করার পর। যেই কারণেই তো এসি চালিয়ে চারিদিকে দরজা জানালা একদম বন্ধ করে দিতে, কারণ মানুষ যদি এটা ঘুণাক্ষরেও শুনতে পায় যে ওদের ঘরের মধ্যে এরকম একটা মনোমালিন্য চলছে, তাহলে ওদের ওখানে ইমেজটা তো অনেকটা খারাপ হয়ে যাবে, তাই তো? কিন্তু ওরকম করলে চলবে না, কিন্তু আবার ভিউজও কামাতে হবে, ভিউয়ার্সদেরকে বোকাও বানাতে হবে। সেই কারণে আগে ভাগেই কিন্তু প্ল্যান করে রেখেছে যে এই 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 রকম ভাবে বলবো, তুমি এইখানে টুকুস করে গিয়ে চোখে একটুখানি অমৃতাঞ্জন কিংবা একটু জল লাগিয়ে কিছু একটু লাগিয়ে কিন্তু তোমার চোখ থেকে একটু ফলস জল বের করে দেবে, নাহলে কিন্তু ভিউয়ার্সরা বুঝতেই পারবে না। আরে ভাই, যার মধ্যে এরকম ট্যালেন্ট আছে যে কিনা তার মায়ের বয়স্কী মানুষদের, দিদিদের, বোনেদের, আরও যারা যারা আছে তাদেরকে বরাহনন্দন বলতে পারে, ছোট লোকের ড্যাশ বলতে পারে, তার মধ্যে তো ট্যালেন্টেই ট্যালেন্ট, মানে কোনো ট্যালেন্টের কমতি তার মধ্যে আছে বলে আমার মনে হয় না। তো সেখান থেকে প্রথমেই তোমাদেরকে যেই কথাটা বললাম যে ও বলল যে সারাদিন কাজ করে এসেছি, কিন্তু ফারিয়া কি বলল যে ও একটা মাল ডেলিভারি দিতে গেছে, তার মানে দুপুরের পরের দিকেই গেছে বিকেলবেলা, কারণ ফারিয়া বললো যে আমাকেও যেতে বলছিল, বাট আমি যাইনি। দিনের বেলা হলে কিন্তু দুজনে মোটেই মাল ডেলিভারি দিতে যেত না, কারণ ফারিয়া রোদ্দুরে বেরোবে না। সেক্ষেত্রে নিশ্চয়ই তার মানে বিকেলবেলা, কারণ আগের দিনও মাল ডেলিভারি দিতে কিন্তু বিকালবেলাতেই বেরিয়েছিল, তো সেক্ষেত্রে ফারিয়া কিন্তু গেল না, তার মানে বিকেলবেলা। তাহলে এক্ষেত্রে প্রথমে কি বললো যে সারাদিন খেটে খুটে এসছি, তার মানে সারাদিন খেটে খুটে আসেনি, প্রথম মিথ্যে কথা। বলি কি, একটা প্র্যাঙ্ক ভিডিওর মধ্যে 5-6 বার এডিটিং তোকে কেন করতে হয়েছে? আরে ভিউয়ার্সরা বুঝতে পারবে না, ভিউয়ার্সরা নর্মালি ভিডিওটাকে দেখে যাচ্ছে, বাট 5 থেকে 6 বার ভিডিওটাকে এডিটিং কেন করেছিস, কেন করেছিস, কোন জিনিসটাকে ভিউয়ার্সরা দেখলে বুঝতে পেরে যেত, যেই কারণে টুকটুক করে এডিটিংগুলো করে দিয়েছিস। controversy ক্রিয়েটারের চোখ ঠিক বুঝতে পেরেছে, বুঝলি। এবার চলে আসি ক্যামেরা ফিট করার কথা। ক্যামেরা ফিট করাটা যেই জায়গায় ও দেখালো ওটা একটা শোকেসের ওপর, এ আমার যেমন এখানে আছে শোকেসের ওপর, তাই তো? সেক্ষেত্রে একটা প্লাস্টিক আছে এবং আর সাইডে আর একটা জিনিস রাখা আছে। ও বললো প্লাস্টিকের পেছনে আমি ফোনটাকে রাখবো। ওর কোনো সেলফি স্ট্যান্ড আছে? তোমরা কি এখনো পর্যন্ত দেখেছো? আচ্ছা চলো মেনে নিলাম আছে, আমাদেরকে দেখায়নি। একটা সেলফি স্ট্যান্ড দিয়ে ক্যামেরা রাখতে গেলে আমার ওখানে আছে, এনে বসলে ভালো হতো, মিনিমাম এতটা জায়গা কিন্তু লাগে। তো ওর শোকেসের ওইখানে যেইটুখানি জায়গা আছে ওখানে একটা সেলফি স্ট্যান্ড বসালে প্লাস্টিক কিন্তু ওখানে রাখা যাবে না। সেলফি স্ট্যান্ডটা বসাতে গেলে প্লাস্টিক রাখার জায়গা কিন্তু ওই জায়গাটায় কিন্তু আর হবে না। আচ্ছা চলে যা, আমি বাদ দিলাম, সেলফি স্ট্যান্ড নেই। তাহলে ফোনটা ওখানে কি করে সেট করলো? ফোনটা চওড়া করে ক্যামেরা হয়েছে, লম্বা কিন্তু নয়। যে লম্বা ক্যামেরা হলে তবু এইভাবে দাঁড় করিয়ে দিলে জাস্ট ক্যামেরাটা দেখা যাবে, তবু মেনে নেওয়া যাবে। এটা কিন্তু চওড়া ক্যামেরা হয়েছে, মানে ফোনটাকে এইভাবে রাখা হয়েছে। আমাদেরকে বোকা বানাচ্ছিস, ওইখানে অত বড় একটা প্লাস্টিক আর তার সামনে ফোনটার ক্যামেরাটা এমনভাবেই রেখেছিস যে পুরো জায়গাটা সুন্দরভাবে ক্যাপচার হচ্ছে, কোনো জায়গায় একটু একটু কিছুও আবছা আবছা নয়। কাদেরকে বোকা বানাচ্ছিস তুই? কাদেরকে বোকা বানাচ্ছিস? যাদেরকে বোকা বানাচ্ছিস, যারা তোর ওই বরের চোখের জল দেখে গলে গিয়ে তোকে কমেন্ট করেছে, তাদেরকে তুই আজ কেন প্রতিদিনই তুই বোকা বানিয়ে আগেও এসেছিস, এখনও আসছিস। বাট এই controversy ক্রিয়েটারদের পারবি না। আর কিছু ভিউয়ার্স যারা সুন্দরভাবে দেখবে তারা কিন্তু বুঝতে পারবে। এবার প্রথমেই চলে আসি, ও যখন ক্যামেরাটা সেট করার কথা বলছিল 1 মিনিট 46 সেকেন্ডে তুই কার দিকে তাকালি? পাশে কে ক্যামেরাটা সেট করে দিল? বর। বলছি ওই অত মানে অতটা উঁচুতে তুই এমনি উঠে পড়লি চেয়ার ছাড়া? সত্যি তুই অনেক লম্বা না, তাই না? অনেক লম্বা বলে অতটা উপরে তুই ক্যামেরা করে সুন্দরভাবে বুঝতেও পেরে গেলি যে পুরো এরিয়াটা তোর ক্যাপচার হচ্ছে। এত ইজি। 1 মিনিট 46 সেকেন্ডে তুই ওই দিকটায় কার দিকে তাকালি? ওখানে বর উপস্থিত ছিল যে ক্যামেরাটা দেখো সেট করে দিয়েছি, কেমন ঠিকঠাক আছে তো, কিছু বোঝা যাচ্ছে না তো, দেখে নাও একবার, তাই তো? যেই কারণে 1 মিনিট 46 সেকেন্ডে কিন্তু তাকালো।
তারপর যথারীতি অভিনয় শুরু হলো, কলিং বেল বাজলো, ঘরের মধ্যে এলো। আমি বুঝতে পারি না ভিউয়ার্সরা আর কত বোকা হবে। আচ্ছা, যেই সমস্ত ভিউয়ার্সরা ওর বরের চোখের জল দেখে কেঁদে একবারে গঙ্গা সাগর বন্যা বইয়ে দিয়েছো, তাদেরকে একটা প্রশ্ন করছি, তোমরা বা তোমার হাজবেন্ডরা যখন বাইরে থেকে কোনো কাজ বা অফিস থেকে আসে, শটাং এসে বিছানায় উঠে পড়ে? হ্যাঁ, শটাং এসে বিছানায় উঠে পড়ে না কি করে? আগে এসে বাইরে কোনো চেয়ার বা সোফা থাকলে সেখানে বসে, বা অনেকে তাদের যদি নাও থাকে আগে তারা কি করে, ওই ড্রেসটা একটা অন্য জায়গায় রেখে আগে বাথরুম যায়। আগে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসে। এক্ষেত্রে আর যদি আমি মনে করি যে খুব অল্প সময়ের কাজে গেছে, আধ ঘন্টা বা এক ঘন্টার জন্য ফ্রেশ হয়ে গেছে, তো সেই কারণে ফ্রেশ হওয়ার প্রয়োজন নেই। বাট আমরা বাইরে থেকে এলে কিন্তু প্রথমে প্রত্যেকটা মানুষ কিন্তু বাথরুমে গিয়ে হাতটা এবং পাটা ধুয়ে আসি, তাই তো? তাহলে সেক্ষেত্রে কে ভাই প্রথমেই দরজার কলিং বেল বাজালেই না বাথরুম না আদার্স, বারান্দাতেও তো জায়গা ছিল, আদার্স ঘরেও জায়গা ছিল, কোথাও না বসে শটাং এসে ঘরে বিছানায় বসে পড়ে দরজাটা লক করে? কে করে এরকমটা? কে করে? আমরা সংসার করি না, আমাদের অফিস থেকে হাজবেন্ডরা আসে না, তারা এসে শটাং আগে বাথরুমে যায়, তারপর গিয়ে ঘরে আসে, তাই তো? এক্ষেত্রে দেখলাম যে ঘরের বিছানায় এসে ব্যাগ রাখলো, রাখার পর ঘরের বিছানাতে বসেই প্যান্টটা খোলা হলো, প্যান্টটা খোলার পর ওখানেই আবার ওই প্যান্টটাকে ভাঁজ করে রাখা হলো। কে করে এরকমটা? তোমরা যারা চোখের জল বইয়ে একবারে গঙ্গা বইয়ে দিয়েছো, বন্যা বইয়ে দিয়েছো, তোমাদের বরেরা এরকম নিশ্চয়ই করে, অফিস থেকে এসে হাত পা না ধুয়ে আগে বিছানার ওপর উঠে পড়ে। মানে আর কত, ও তো তোমাদেরকে বোকা বানাচ্ছে, তোমরা নিজেরা যেচে বোকা হচ্ছ যে জানি ওটা ওরা ইচ্ছা করে করেছে, তবুও আমরা আমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু ওদেরকে করতে হবে। ওই যে বলি কিছু অন্ধ সাপোর্টার আছে, কিছু অন্ধ ভিউয়ার্স আছে, যার জন্য আজকে এই বাচ্চার মা মানে গামলার এইরকম দুরবস্থা হয়েছে, এরও ঠিক তেমনই হবে। তো সেই জায়গাটা দেখালাম যে কে ওই রকম বাইরে থেকে এসে ওই রকম ভাবে বিছানার উপর বসে পড়ে, কে বসে পড়ে ভাই ওইভাবে? আচ্ছা ঠিক আছে চলো সেটাকেও বাদ দিলাম। তারপর গিয়ে যখন ও প্যান্টটা চেঞ্জ করার পর বিছানার উপর ব্যাগটা থেকে কিছু একটা বের করতে যাচ্ছিল বিছানার উপর, তোমাদেরকে আমি টাইম মেনশন করছি 3 মিনিট 8 সেকেন্ড, 3 মিনিট 8 সেকেন্ড। দেখবে তোমরা, আমি পারলে না স্ক্রিনশটগুলো দিয়ে দিলে দিয়ে দিতে পারতাম, বাট দেবো না, বুঝতেই পারছো কেন। দুজনেই কিন্তু ওই 3 মিনিট 8 সেকেন্ডে কিন্তু ফারিয়া হাসছিল, ক্যামেরার দিকে তাকিয়ে হাসছিল, আর পমও কিন্তু ওর দিকে এইভাবে তাকিয়েছে। দুজন দুজনকা 3 মিনিট 8 সেকেন্ড দুজন দুজনাকে কিন্তু দেখছে এবং পুরো বোঝা যাচ্ছে যে ফারিয়া হাসছে, পম সেটা দেখছে। তারপরেও পমের কোনো জায়গায় সন্দেহ হলো না যে ও হাসছে কেন, ও হাসছে কেন। আমি এই স্ক্রিনশটটা পারলে তোমাদেরকে থাম্বনেলে হালকা করে ব্লার করে কিন্তু দিয়ে দেবো। 3 মিনিট 8 সেকেন্ড তোমাদের সুবিধার্থে টাইম মেনশন করছি, তোমরা গিয়ে গেলে দেখতে পারো যে ওখানটা দুজনেই দুজনকার দিকে তাকিয়ে ফারিয়া যে হাসছে এটা কিন্তু পম লক্ষ্য করেছে। তারপরেও পমের মনে কোনো রকম কোনো প্রশ্ন জাগলো না। আচ্ছা চলো এখানটাকেও বাদ দিচ্ছি।
এরপর চলে আসি, ওর কাছে জল চাইলো, ও কিন্তু জল দিল না, তাই তো, তাই বাইরে থেকে এক বোতল ঠান্ডা জল নিয়ে এলো। বলছি ঠান্ডা জলটা নিয়ে ওই ক্যামেরার সামনেতেই বোতলের মধ্যে ঢালতে হবে কেন? বাইরে বারান্দায় তো বেশি আছে, সেখানে গিয়েও তো চেঞ্জ মানে ঠান্ডা জল গরম জল মেশালে পারতো না। ওই ক্যামেরার সামনে থেকে কিন্তু সরা যাবে না, না তো ওই সাইডে গিয়ে করলে হবে, না তো দরজার বাইরে গিয়ে জলটাকে ঢেলে আনলে হবে, ওই ক্যামেরার সামনে দাঁড়িয়েই কিন্তু করতে হবে। খুব ভালো কথা। আচ্ছা, জল ঢালা হলো, জল খাওয়া হলো, তারপর কি একটা খাতার মতো না বইয়ের মতো ছোটোখাটো বের করলো জানি না বাবা। নর্মালি কি হয়, কোনো হাজবেন্ড যখন অফিস থেকে বা কাজ থেকে বাইরে থেকে আসে, যখন এই ধরনের খিটিরমিটির খিটিরমিটির হয়, তখন কি হয়, সেই ছেলেটা কিন্তু রেগে মেগে ঘর থেকে বেরিয়ে বাইরে গিয়ে বসে। দূর, সারাদিনের তিতবিরক্ত রোদে এইভাবে কাজ করে এসেছি, ভালো লাগছে না, বাইরেটা গিয়ে বসি। কিন্তু না, আরে ভাই ক্যামেরার সামনে থেকে সরলেই চলবে না, 20 মিনিটের ভিডিও লেন্থটা কিন্তু করতেই হবে। আরে 10 মিনিটে একটা অ্যাড আসবে, 20 মিনিট করলে তবেই তো অনেক কটা অ্যাড আসবে। আর বেশ কয়েকদিন হলো ভিউজটা আমার ডাউন হয়ে গেছে যে, তো এটাতে মিনিমাম তো 90,000 টানতেই হবে, তাই 1 মিনিটও ক্যামেরার এদিক ওদিক সরলে কিন্তু চলবে না। তাই তো পম, তুমি যে কতটা নটাঙ্কি করো সে তোমার ক্যামেরার ওই জায়গাটা দেখলেই বুঝতে পারবে মানুষ। বলছি দাঁড়াও। তো ওইখানটা হলো, তারপর যথারীতি ওই যে চলতে থাকলো, নাটক চলতে থাকলো, ক্যামেরা অ্যাকশন রোল চলতেই থাকলো, চলতেই থাকলো। হট করে এক জায়গায় সত্য একটা কথা বলে ফেলেছে, নাটক করছো, নাটক করছো, অভিনয় করছো, অভিনয় করতো, এসব নাটক করো না, এখনো পর্যন্ত কিন্তু গায়ে আমি হাত তুলিনি। আমি ভাবছি কি বলে ফেললো, কি বলে ফেললো এটা যে এখনো পর্যন্ত গায়ে হাত তুলিনি, মানে এই অভ্যাসটাও আছে। ওই যে 11 বছর বয়সে কাজ জয়েন করেছে, বুঝতে পারছো তো মানে কি কারণে? অনেকে করে অভাবে, অনেকে আবার করে স্বভাবে। এ কিন্তু অভাবে করেনি, এ অভাবে করেনি, এ নিশ্চয়ই স্বভাবে করেছে। পড়াশোনা ভালো লাগতো না, ওই জন্যে ওই পড়াশোনাটাকে না আবার কলেজ পাস না, কলেজ পাস ছেলে বলেই তো ওর মধ্যে মাল্টি ট্যালেন্টেড গুণ আছে, বড় নন্দন ছোট লোকের ড্যাশ, তার মধ্যে এই গুণটাও আছে। বউকে যেমন সবাইকার সামনে চুম্মা চাটিও করতে পারবে, একসাথে চাউমিন ঠোঁট থেকে দিয়ে ঠোঁট থেকে নিয়ে খেতেও পারবে, আবার কিন্তু দরকার পড়লে বাটামটাও দিতে পারবে, এই গুণটাও আছে, এই গুণটাও আছে। তো সেক্ষেত্রে বলি কি, ফারিয়া তুই এই জায়গাটা এডিট কেন করলি না, এই মারের জায়গাটা এডিট কেন করলি না? মানে এইখানটা রাখলে ভিউয়ার্সরা বুঝতে পারবে যে সত্যিই এটা ওরা মানে ফারিয়া যে নাটকটা করছে এই পম এটা জানতো না, এখানটা দেখলে নিশ্চয়ই ভিউয়ার্সরা বিশ্বাস করবে, তাই না? সত্যিই তো তাই, সত্যিই তো তাই। তো সেক্ষেত্রে মারের কথাটা যখনই বললো তখনই কিন্তু ফারিয়া এই পাশ থেকে বলছে যে তুই তাহলে কেন বলছিস বারবার নাটক অভিনয় নাটক অভিনয়, মানে ওটার মধ্য দিয়ে বুঝিয়ে দিল তুই কেন বারবার নাটক অভিনয় কথাটা বলছিস, মানুষ তো বুঝতে পেরে যাবে, বুঝতে পারছো? আগে আচ্ছা যাকে ওখানটা আমি বাদ দিচ্ছি। এবার পর পর আমি টাইমগুলো তোমাদের সামনে বলছি। 6 মিনিট 13 সেকেন্ডে এডিটটা কেন করলি?
6 মিনিট 28 সেকেন্ডে এডিটটা কেন করলি? এগুলো তো দেখতে পাওয়া যাচ্ছিল। 1 মিনিট 46, 3 মিনিট 8, 6 মিনিট 13, 6 মিনিট 28, এডিটটা কেন করলি 6 মিনিট 13 আর 6 মিনিট 28-এ? কি বোঝা যাচ্ছিল প্র্যাঙ্ক হয়েছে, প্র্যাঙ্কটা আমাদের সামনে দিবি, বাট না, এডিট করতে হয়েছে, ধরা পড়ে যাবে তাই না? যাকে ঠিক আছে। বলছে ভাত বেড়ে নিয়ে আয়। আচ্ছা, কে ভাই সন্ধেবেলা ভাত খায়? কে সন্ধেবেলা ভাত খায়? আর যেই মেয়ে প্রতিনিয়ত বর যখনই আসে তখন মোমো আনছে, ফুচকা আনছে, চপ আনছে, এগরোল আনছে, আর সেই ছেলে খালি হাতে চলে এলো, কিচ্ছু নিয়ে এলো না। আরে ভাই প্র্যাঙ্ক হবে, তাই বাইরে গিয়ে আবার ঘরের মধ্যে ওই প্যান্টটা খুলে দেখাতে হবে, বাবা গো বাবা কি গরম, এসিটা চালাও, ঠান্ডা জল খাই। কিন্তু আমি যে এসির তলাতেই তো বসে থেকে ক্যামেরাটা সেট করে গেলাম, তাই ঠান্ডা জল আর কতটা খাবো। আর জানো তো সর্দিটা না কাজে লেগে গেছে, মানে এখন মানুষ জ্বর সর্দিটাকেও টাকা ইনকামের জারিয়া বানিয়ে ফেলছে। সর্দি হয়েছে নাকে সুরে কথা বললে মানুষ ভাববে ওটা কাঁদছে, সর্দি হয়েছে নাকে সুরে কথা বললে মানুষ ভাববে ওটা কাঁদছে। আর চোখের জল বের করা এটা কোনো ব্যাপার? চোখের জল বের করা এটা কোনো ব্যাপার? হ্যাঁ, 20 মিনিট তুমি এক নাগাড়ে যদি এই যে আমরা যেমন ভিডিও করছি, কোনো কথা বলার মাঝখানে যদি চোখে জল বেরিয়ে যায় সেটা সম্পূর্ণ কিন্তু অরিজিনাল হবে, কারণ আমি 20 বা 25 মিনিট বা যতটুকুনি ভিডিও করি তোমাদের সামনে বসে বলছি, কিন্তু এদিক ওদিক ওদিক সেদিক থেকে টুক করে একটুখানি নিয়ে লাগিয়ে নিলাম, দিয়ে এরম করে বসিয়ে তারপরে কাঁদতে আরম্ভ করলো। মানুষ কি এত বোকা? মানুষ কি এত বোকা? ছেলেটা কাঁদবে কেন? ছেলেটাকে প্রশ্ন করবে তুমি এরকম ধরনের ব্যবহারটা কেন করছো, কি হয়েছে তোমার? আর যখন ফারিয়া বলল আমি বাড়ি যাব, তখন ছেলেটার প্রথম প্রশ্ন হওয়া উচিত ছিল তুমি কি বলছো বাড়ি যাবে, তোমাকে তুমি কার বাড়ি যাবে, কি করতে যাবে, তোমাকে ওখানে কেউ মেনে নেবে? যদিও বা বলেছে তোমাকে কি তোমার ঘরে কি ভূত এসেছিল নাকি, সেক্ষেত্রে বললো ভূত আসবে কেন? বলছে তাহলে এই সমস্ত কিছু বলছো, তোমাকে ওখানে গেলে ওখান থেকে তোমাকে তাড়িয়ে দেবে। মানে পুরো মোটমাট ঘটনাটা এটাই বোঝাতে চাইলো যে আমি বাড়ি গেলে আমাকে মেনে নেবে না, আমার বাড়ির লোকেরা কেউ জানে না, এইগুলো বোঝাতে চাইলো। এবং আরও একটা বিষয় বললো, কেউ এসেছিল নাকি? বলছে কে আসবে আমার সাথে, আমার বাড়িতে কেউ আসে? এই যে controversy ক্রিয়েটাররা বলছে তোর মাকে রানাঘাটে দেখা গেছে, ওইখানে তোর ভাইয়েরা এসেছিল, এই ওই হ্যান ত্যান বলছে, সেক্ষেত্রে বুঝিয়ে দিল যে কে আসবে আমার ঘরে, আমার ঘরে তো কেউ আসে না। তখন বললো কেন নিপা আন্টি এসেছিল? বলছে কেন সে আসবে কেন, সে আসবে কেন? এবার দেখো লাস্টে পম কি মাঝখানে ফারিয়া বলল যে আমার একা একা ঘরের মধ্যে থাকতে ভালো লাগে না। তোমরা যারা নিরপেক্ষ ভিউয়ার্স, অন্ধ ভক্ত সাপোর্টার, তাদেরকে আমি জীবনেও বোঝাতে পারবো না। যারা নিরপেক্ষ তাদেরকে বলছি, আচ্ছা এটা কি 2 বছরের একটা বাচ্চা কচি খুকি, আমি ঘরে একা থাকতে পারছি না, আমি একা ঘরে থাকতে পারছি না, তাই আমি বাপের বাড়ি চলে যাব, মামার বাড়ির আবদার।
মামার বাড়ির আবদার, তুমি পালিয়ে বিয়ে করার ডিসিশন নিয়ে নিতে পেরেছো, সেখানে তোমার ঘরে একা থাকতে অসুবিধা হচ্ছে বলে তুমি পালিয়ে যাবে, এটা কোন মামার বাড়ির আবদার? এরকম অনেক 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 নবদম্পতি আছে যারা কিন্তু বিয়ের পর শটাং কিন্তু চলে যায়, একদম মানে যেখানে কর্মস্থল সেখানে না থাকে, তাদের চেনা পরিচিতি না, এক ভাষাভাষীর মানুষ সম্পূর্ণ আলাদা, তারপরেও তারা বায়না করে, কারণ জানে যে আমাকে এইভাবেই কিন্তু সংসারটা করতে হবে। তো সেক্ষেত্রে এটা কি মগের মুলুক নাকি, আমি একা থাকি তাই আমি বাড়ি চলে যাবো, আমার ভালো লাগছে না সারাদিন কাজবাজ। তখন পম ফট করে কি বললো, দরকার পড়লে কাল থেকে আমি তোমাকে নিয়ে বেরোবো। তাই তো, আরে তাই তো, ভিউয়ার্সরা যে কি মানে কি বলবো, মানে আমরা যদি আমাদের বরের কাছে বায়না করি, দূর একা একা সংসার ভালো লাগে না, চলো তোমার অফিসে তোমার পাশে গিয়ে বসে থাকবো, বলবে হ্যাঁ তোমাকে তো আমি এই কারণে বিয়ে করে এনেছি, তোমার কি একা ভালো লাগে, তুমি তো করছি খুব কি, তো তোমাকে আমি আমার অফিসে আমার সাথে তোমাকে নিয়ে যাব। এটা সম্ভব? ও যে বললো যে কাল থেকে তোমাকে আমি সাথে করে নিয়ে যাব, আর ও যে রিজন দেখালো আমি বাপের বাড়ি চলে যাবো, তার একমাত্র কারণ কি, ওর বাড়িতে একা একা ভালো থাকছে, ভালো লাগছে না, মামার বাড়ির আবদার, বাড়িতে একা একা ভালো লাগছে না। নিপান্টিও তো একা থাকে, সে কি করে? এরকম অনেক অনেক মানুষ একা থাকে, তারা কি করে, তারা কি করে ভেবে বলো তো একবার বন্ধুরা। এরপর চলে আসছি আরো একটা বিষয়, এই যে ভাত দেওয়ার কথাটা বললো যে আমাকে ভাত দাও। আরে ভাই, তখন কটা বাজে যে ভাত দেওয়ার কথা বলছে? তখন খুব বেশি হলে ওই 8:30 9টা এরকম বাজবে, ওরা তো মিনিমাম আরও রাতে খায়। তো এই যে ভাত দেওয়ার কথাটা, সমস্ত কিছু হচ্ছে নাটকের স্ক্রিপ্ট লেখা, নাটকের স্ক্রিপ্টেড নাটক, ভিউজ পেতে হবে না। এরপর চলে আসি, বলছে সমস্ত কিছু তো লুকিয়েছিলিস, আগের দিন বাজার করা দেখালি, তো সেই বাজারের মধ্যে আমটা তো দেখতে পাইনি। বলি কি আজকে খাটের তলায় আমগুলো কোথা থেকে এলো? ওই কিছুদিন আগে ভিডিওর মধ্যে বলছিলিস, জানো তো আমাদের বাড়ির গাছের আমগুলো এত মধুর মতো মিষ্টি, আর তার সাথে এত এসেছে যে ডাল ভেঙে পুরো পড়ছে, তুই মানে দিব্য দৃষ্টি দিয়ে একবার এখান থেকে ওখান অব্দি দেখতে পেয়ে গেছিলি। বলছি ওখান থেকে কি আমগুলো কোনো ভাই বা কেউ এসে দিয়ে গেল বুঝি? মানে ফ্ল্যাটে হয়তো তোর ঢুকেছি কি জানি না, বাট কারোর মাধ্যম ধরে রানাঘাট থেকে পার্সেল করে তোর কাছে পৌঁছে দিয়েছে, তাই তো না? আরও একটা বিষয়, আজকের দিনে এরকম একটা প্র্যাঙ্ক ভিডিও তাকে কেন করতে হলো? কারণ কি তোমরা প্রত্যেকেই জানো আজকে কিন্তু ওদের একটা স্পেশাল দিন, সেইখানে প্রত্যেকটা ভিউয়ার্স দেখতে চেয়েছে যে ও আজকে কিছু উইশ করে কি করে না, বিশেষত ওদের যে সমস্ত ভিউয়ার্সরা থাকে তারাও কিন্তু সেক্ষেত্রে ব্লগ ভিডিও করলে কিছু একটা বলতে হতো, কিন্তু না, প্র্যাঙ্ক ভিডিও যেহেতু করেছি কিছু বলার প্রয়োজন নেই, আর দিনটাকেও এইভাবে উড়িয়ে দেওয়া যাবে, আর সেই নিয়ে কোনো রকম কোনো কিছু মানুষ বলতেও পারবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা কত মাল্টি ট্যালেন্টেড মেয়ে, কতটা মাল্টি ট্যালেন্টেড মেয়ে। তোর তো স্টকে প্রচুর ভিডিও ছিল, এতদিন মানুষ পাগল হয়ে যাচ্ছিল, তো হঠাৎ করে প্র্যাঙ্কের ভিডিও কেন দিতে গেলি? আর প্র্যাঙ্কের ভিডিওটা তুই তোর আইডিতেই বা দিতে কেন গেলি? বরের আইডিতেও তো দিতে পারতিস, তাই না? কিন্তু না, নিজের আইডিতে দিতে হবে, ওই যে মানুষকে বোঝাতে হবে দেখো আমার বর আমাকে কত ভালোবাসে, সব থেকে বড় কথা।
যারা কিনা রিলসের মাধ্যমে মানে কি বলবো নিজেদের শরীরের যে কতটা চাহিদা, পুরো একদম চাউমিন, তোমরা ইনস্টাগ্রামে গিয়ে দেখো, ওটা ইউটিউবে দেখতে পাবে না, আমি স্ক্রিনশটগুলো সব নিয়ে রেখেছি। ফারিয়া মুখে চাউমিনটা নিয়েছে, পম ওর মুখ থেকে খাচ্ছে। তারা যখন দুজন দুজনার আসল জিনিসটা জানতে পারলো যে না এটা ও নাটক করছিল, তখন ওই শুধুমাত্র এইভাবে জড়িয়ে ধরবে, এইভাবে জড়িয়ে ধরবে। আর কোন ছেলে অফিস থেকে মানে বাইরে থেকে এসে ওই বিছানার উপর বসে বসে ওরকম করে? অন্য সময় তো আমরা পমকে দেখেছি ঘরের মধ্যে এসি চলছে তাও খালি গায়ে আছে, বাট এক্ষেত্রে গা থেকে কিন্তু ড্রেসটা খুললো না। কেন কি ক্যামেরা চলছে তো, ড্রেস খুললে হয়? তোমরা নর্মালি ভেবে দেখো, আমাদের হাজবেন্ডরা যখন যাদের ব্লগিং করে, যখন ক্যামেরা চলে তখন কিন্তু গেঞ্জি পরে থাকে, বাট যখন অফ ক্যামেরা তখন কিন্তু সবসময়ের জন্য তারা বাড়ির প্রত্যেকটা পুরুষরাই কিন্তু খালি গায়ে থাকে। এবং এই পমকেও দেখেছি যে যখন ফারিয়া রিলস ভিডিও করে অনেক সময় দেখেছি যে ও কিন্তু কর্নারটায় শুয়ে মানে কপালটা এরকম করে হাত দিয়ে কিন্তু খালি গায়ে কিন্তু ঘুমাচ্ছে। আর এক্ষেত্রে বাইরে থেকে কাজ বাজ করে এলো, অথচ জামা প্যান্ট মানে গেঞ্জি খুললো না, মানে বুদ্ধি কি, ভেতরে হাফ প্যান্টটা পরে আছে, তার উপরে ফুল প্যান্টটা দেখাচ্ছে, দেখো আমি জামা প্যান্টও চেঞ্জ করছি, ভেতরে এত গরম, এত গরম, তার মধ্যে ভেতরে ওই স্যান্ডো গেঞ্জি টাইপের মোটা গেঞ্জি, যদিও ওটা স্যান্ডো গেঞ্জি নয়, তারপর আবার একটা এমনি গেঞ্জি। বুঝতে পারছো এদের প্রতিটা জায়গায় তোমাদেরকে আমি ধরিয়ে দিলাম যে নর্মাল বাইরে কেউ কাজে গেলে নর্মাল একটা গেঞ্জি পরে যাবে, ওই রকম ধরনের একটা গেঞ্জি, তার উপর আবার একটা গেঞ্জি, কে পরবে ভাই, কে পরবে? কিন্তু একে পরতে হবে, কারণ ড্রেস চেঞ্জ করার ভিডিওটাও কিন্তু ওখানে ক্যাপচার করতে হবে, দেখাতে হবে আমি ড্রেস চেঞ্জ করছি, ড্রেস চেঞ্জ করছি, ওটা দেখাতে হবে। এবং ওই যে জামা কাপড় যখন ও বের করলো, ও ভেতরে পুড়তে গেল, সেই তোমরা সিরিয়াল দেখেছো, মানে কোনো একটা কেউ ক্ষতি করছে কারোর, পেছন থেকে সে দেখছে, যতবারই ক্ষতিটা করছে যে বদমাইশি সে ক্ষতিটা করছে, ঠিক সে সময় বুঝে ক্ষতিটা করছে, বাট যার করছে সে কোনো মতে বুঝতেই পারছে না। মানে ফারিয়া বারবার পেছন থেকে হাসছে, বাট পম বুঝতেই পারছে না। কিন্তু আমরা যারা বাস্তবে যারা থাকি নর্মালভাবে, আমাদের পেছনে যদি কেউ একজন মানে সামান্য ছায়াও দেখতে পায় না, আমরা কিন্তু ফট করে পেছু ঘুরি। কিন্তু এদিকে ফারিয়া হাসছে, পম একবারও বুঝতে পারলো না। বুঝতে পারছো বন্ধুরা কতটা নটাঙ্কি এরা করতে পারে? বিশেষত এই গেঞ্জির বিষয়টা তোমরা একটু ভেবে দেখো, এই গরমের মধ্যে কে ডবল প্যান্ট, বড় প্যান্ট, মানে হাফ প্যান্ট ভেতরে, তারপরে ফুল প্যান্ট, তারপরে দু দুটো গেঞ্জি পরে কে বাইরে যাবে? হ্যাঁ গেঞ্জি অবশ্যই পরে, কি স্যান্ডো গেঞ্জিগুলো পরে, এইরকম গেঞ্জি পরে না। জানে তো ঘরে গিয়ে আমার ড্রেস চেঞ্জ করার পার্টটা করতে হবে, তাই ওই মোটা গেঞ্জিটা পরে তার ভেতরে ওই গেঞ্জিটা পরে রয়েছিল। বুঝতে পারছো বন্ধুরা মানে কতটা নটাঙ্কি? ভিউয়ার্সদেরকে এটাই বোঝানো হলো আমার বর আমাকে কত ভালোবাসে। আসলে কিছুদিন তো ওই চুম্মা চাটি, হ্যাঁ এটা ওটা ভিডিও দিতে পারিনি, সেই কারণে এই ভিডিওটা দেখো। আমি কি ছেড়ে তোমাকে যেতে পারি? তুই ছেড়ে গেলে যে তোর কি অবস্থা হবে বুঝতে পারছিস তো? হাত এখনো তোলেনি, হাত তুললে তোর কি অবস্থা হবে? তোর পর কলেজ পাশ করেছে, দেখে যা। এর থেকে যারা পড়াশোনা শেখেনি তারাও কিন্তু এরকম কখনো ভাবেও না যে স্বামী স্ত্রী এক মাসের বিয়ে হয়নি, সেই সংসারে একটু যদি মনোমালিন্য হয় তাকে বলতে হবে আমি কিন্তু এখনো গায়ে হাত তুলিনি, হাত তুললে কিন্তু অন্য কিছু হয়ে যাব। বুঝতে পারছো? এবার তোমরা এই হাত তোলার কথাটাকেও বলবে আহারে, পমের চোখের জল দেখে কষ্টে একদম আমরা নিজেরাই গঙ্গা বইয়ে দিচ্ছি, সমুদ্র করে ফেলেছি। সেই সমুদ্রতে তোমরা একবার করে স্নান করে নাও, বুঝলে? বোকা হওয়ারও একটা লিমিট আছে। তো যাই হোক, চলো বন্ধুরা, টাইমগুলো মেনশন করলাম তোমাদেরকে, তোমরা নিজেরা গিয়ে দেখো, তোমরা তাহলে নিজেরাই বুঝতে পারবে। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি, টাটা।